সো হ্যালো গাইস, আবার চলে এসেছি তোমাদের মাঝে ORKO TECH B D পক্ষ থেকে। সো আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো তোমরা যদি মোবাইলে যদি টাকা না থাকে, অবশ্যই তোমরা এই অপশনটির মাধ্যমে তোমরা ফ্রিতে কথা বলতে পারবে। এমন এক জায়গায় আছো, তখন তোমার রিচার্জের মানে রিচার্জের দোকানই নেই, তখন জাস্ট তোমরা এই এই এটা ইউজ করে জাস্ট তোমার জরুরি নাম্বারকে ফোন দিতে পারবে। চল বেশি দেরি না করলে ভিডিওটি স্টার্ট করি, চলো। সো প্রথমে আমি তোমাদের চলো স্ক্রিনটি আমরা শেয়ার করি, মোবাইল স্ক্রিনটি শেয়ার করি। সো আমরা বেশি দেরি না করে আমরা জাস্ট কি করবো, এই কল অপশনটিতে চলে যাব, ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবে আমি এটা উঠে রেখেছিলাম, এখন আমি জাস্ট কেটে দিব। আমি জাস্ট আমার রবি, এয়ারটেল, বাংলালিংক অনেকগুলো সিম আছে, তোমরা জাস্ট যেটার ই আছে ওটা ব্যালেন্সের ইটা চেক করে নেবে। এই যে এইভাবে আমি আমার আমার এটা হলো রবিরটা, এয়ারটেলেরটা দিয়ে তোমরা এয়ারটেলেরটা করতে পারবে। এখন জাস্ট আমি একটি নাম্বার বসিয়ে দেব। নাম্বারটা বসানোর পর আমরা জাস্ট একটি ফোন জাস্ট একটি ফোন দিব। ফোন দেওয়ার পর এখানে দেখবে সিম ওয়ান, যদি আমরা সিম ওয়ানে ক্লিক করি, এই যেখানে connection problem invite me me code. এখন কি হয়েছে, যার কাছে এই ফোন ফোন নাম্বারটা দিয়েছো তার কাছে একটি ফোন নাম্বার চলে গেছে। তখন কি হবে, তোমার যদি হয় তাহলে তোমার যদি ফোন সে ধরে তাহলে তুমি তার সাথে কথা বলতে পারবে, তার সাথে তুমি কথা বলতে পারবে। যদি আমি আবার দেখি, সো এইভাবে তুমি কথা বলতে পারবে যার সাথে দরকার। সো আজ দেখতেই পারছো অনেক সময় কি হয়, তোমরা এমন এক জায়গায় ফেসে আছো, তখন একজন কি তোমার মোবাইলে টাকা নেই, ব্যালেন্স নেই, কিচ্ছু নেই। সো ওই সময় তোমরা এই কাজগুলো করতে পারবে, সো একদম ইজি। সো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে। সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে একটি নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম, পরের নেক্সট ভিডিওতে দেখা হবে।